নদীবিহীন হাঁসাইগাড়ি ইউনিয়নের ভাটি অঞ্চলে ছোট বড় ৬টি বিলের পানি পেয়ে গড়ে উঠেছে নামকরা এই হাঁসাইগাড়ি বিল। শুকনো মৌসুমে বিস্তীর্ণ নিমরাজ জল এখানে, বর্ষা মৌসুমে চলে যায় ভাসান বাড়ির দখলে। হাঁসাইগাড়ি বিলের গভীরতম অংশে সারা বছর পানি থাকলেও পুরো বিল জুড়ে পানি সাধারণত বেশি থাকে মে মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত। অপরূপ এই সুন্দর হাঁসাইগাড়ি বিলে যারা আসতে চাচ্ছেন তারা কিভাবে আসবেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সোজা চলে আসবেন নওগাঁয়। নওগাঁ সদরে নামার পরে যে কোনো সিএনজি অটোওয়ালাকে বললেই আপনাদেরকে নিয়ে চলে আসবে এই হাঁসাইগাড়ি বিলে। জনপ্রতি ভাড়া পড়তে পারে 20 থেকে 30 টাকার মধ্যে। নওগাঁ জেলার মধ্যে অনেক সুন্দর।